দেখো বন্ধুরা, শাশুড়ি মারা না বেশি কিছু চায় না, তারা চায় তাদের বৌমা হবে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, আর গায়ের রং হবে একেবারে টুকটুকে ফর্সা, একেবারে দুধের মতো। লম্বা চুল থাকতে হবে, চুল কাটা চলবে না, নিজের কোনো শখ বা ইচ্ছা থাকা চলবে না, বাড়ির সব কাজ একা হাতে করতে হবে, ঘুম থেকে দেরি করে ওঠা চলবে না, ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, হাতের রান্না হতে হবে সেরা। এমন বৌমা চাই যে ভাতের দানা না, শাশুড়ির দানা খেয়ে পেট ভরাবে, বেশি হাহা হি করা চলবে না লোকের সামনে। এমন বৌমা চাই যে সারাক্ষণ ঘোমটা দিয়ে থাকবে, শাড়ি ছাড়া কিছু পরা চলবে না, বেশি বাপের বাড়ি যাওয়া চলবে না, সংস্কারী হতে হবে, সংসারী হতে হবে, যে কিনা শাশুড়ির কথায় উঠবে আর বসবে, শাশুড়ি পায়ে নিজেকে একেবারে উৎসর্গ করে দেবে। এমন একজন বৌমা যে কিনা শাশুড়ির মুখে মুখে কোনো তর্ক করবে না, সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবে। এমন একজন বৌমা যে কিনা হবে একেবারে লাজুক। সব ঠিক আছে, কিন্তু ওই যে শাশুড়িরা বলে স্বামীর নাম নাকি মুখে আনা যায় না, তাহলে কি বলে ডাকবো? এই শেফালির ছেলে এদিকে আয়। আচ্ছা, যদি বরের নাম প্রদীপ হয় তাহলে কি বলে বোঝাবো? বৌমা এমনই হওয়া চাই যে বাড়ির ছোট বড় সবারই খাওয়ার পর সে খেতে পারবে। শ্বশুর বাড়ির সবারই মন জুগিয়ে চলতে হবে। কেন শাশুড়ি মা, আপনার কি মনে হয় আমি কি নির্মা?